নমস্কার বন্ধুরা, দেখুন আজ অনুপাত সনুপাত এই চ্যাপ্টারের তেইশ নম্বর পার্ট নিয়ে হাজির হলাম। আজকের ক্লাসটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি ক্লাস বন্ধুরা। আমি প্রত্যেকটি ক্লাসে দু থেকে তিনটি করেই অঙ্ক নিয়ে আসছি, বেশি অঙ্ক আমি আনছি না বন্ধুরা, এই কারণেই আনছি না কেন কি আমি দেখাতে চাই যে দু থেকে তিনটি করে অঙ্ক আপনি যদি প্রতিদিন শিখেন, এক বছরে আপনার প্রায় সেভেন্টি পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে। প্রায় নশো থেকে আটশো অঙ্ক, প্রায় বারো থেকে তেরোটি চ্যাপ্টার আপনার শেখা হয়ে যাবে, সেভেন্টি পার্সেন্ট প্রায় প্রস্তুতি হয়ে যাবে। আপনি গ্রুপ ডি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে পরীক্ষাগুলো হয় প্রায় সেখানে প্রায় আপনি কুড়িটির মধ্যে পনেরো থেকে ষোলোটি অঙ্ক আপনি নিশ্চিন্তে করে দিয়ে আসতে পারবেন যদি আমার ক্লাসটি রেগুলার দেখতে থাকেন এবং প্রতিদিন অন্তত দু থেকে তিনটি অঙ্ক আপনি প্র্যাকটিস করেন, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, কথা না বাড়িয়ে বন্ধুরা শুরু করছি। দেখুন প্রথম প্রশ্ন খুবই খুবই ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং এই অঙ্কটি দেখুন কি বলেছে যে তিন ব্যক্তির বয়সের সমষ্টি একশো একাত্তর বছর, আট বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল eight is to seven is to six, কনিষ্ঠ ব্যক্তির বর্তমান বয়স কত? দেখুন কিভাবে করছি এটা। আচ্ছা দেখুন বলছে যে একশো একাত্তর বছর, এই বয়সটা কিন্তু বন্ধুরা বর্তমান বয়স, তিনজনের বয়সের সমষ্টি হচ্ছে একশো একাত্তর বছর বর্তমান। এবার যে অনুপাত দেওয়া আছে সেটা দেওয়া আছে আট বছর আগের অনুপাত। তো আমরা কি করবো বন্ধুরা, এই যে একশো একাত্তর বছর, এখান থেকে আমি আট বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল সেটা বের করে নেবো, কেন কি অঙ্কটা তাহলে একটু সহজ হবে। আচ্ছা তাহলে আট বছর আগে কি বয়সের সমষ্টি কত ছিল সেটা আমরা লিখে নিচ্ছি। দেখুন আমি লিখে নিচ্ছি মোট বয়স, মোট বয়স বলতে তিনজনের মোট বয়স, ঠিক আছে, কত ছিল? তিনজনের আট বছর করে বাড়ছে, তাই না? যেহেতু তিনজন লোক আছে তাহলে প্রত্যেকের আট করে আট করে কমবে, তাহলে তিন আটা টোটাল কত? চব্বিশ কমবে আট বছর আগে, তাই না? আট বছর আগে অবশ্যই তাহলে টোটাল বয়স কি চব্বিশ বছর কম থাকবে। তাহলে চব্বিশ যদি আমি বিয়োগ করি কত হচ্ছে, এগারো থেকে চার গেলে থাকছে সাত, তাই না? হাতে একে এটা তিন হয়ে গেল, সাত থেকে তিন গেলে থাকছে চার, এক, তাহলে একশো সাতচল্লিশ বছর। তাহলে এটা ছিল বন্ধুরা কি, এটা ছিল আট বছর আগের মোট বয়স। কেন বের করে নিলাম? কারণ যে আমাদের অনুপাতটা দেওয়া আছে সেই অনুপাতটা বন্ধুরা আট বছর আগের অনুপাত দেওয়া আছে। তাহলে আমি লিখে নিচ্ছি তাদের বয়সের অনুপাতটা আগে একটু লিখে নিচ্ছি বোঝার সুবিধার জন্য, না লিখলেও চলতো। তাহলে তাদের বয়সের অনুপাত কি, প্রথম ব্যক্তি is to দ্বিতীয় ব্যক্তি is to তৃতীয় ব্যক্তি, লিখে নিচ্ছি। দেখুন কত আছে, আট is to সাত is to ছয়, এটা ছিল অনুপাত। তাহলে আট বছর আগে কার কত বয়স ছিল, তাই না? তাহলে আট বছর আগে প্রথম জনের বয়স। আচ্ছা আমাদের সব জনের বয়স বের করার প্রয়োজন নেই, কার বয়স বের করতে বলেছে দেখুন, বয়স বের করতে বলেছে কনিষ্ঠ ব্যক্তির বর্তমান বয়স কত। তাহলে আমরা শুধু কনিষ্ঠ ব্যক্তির বয়সটা বের করে দিই, তাই না? তাহলে আমি কি প্রথম জনের না করে কনিষ্ঠ ব্যক্তির বয়সটা বের করে দিচ্ছি। দেখুন তাহলে আট বছর আগে কনিষ্ঠ ব্যক্তির বয়স, কনিষ্ঠ ব্যক্তির বয়স। এবার যদি বলতো কার বয়স কত, তাহলে আমরা প্রত্যেকের বয়স বের করতাম, ঠিক আছে। যেহেতু বলেছে কনিষ্ঠ ব্যক্তির বয়স কত, তাহলে কনিষ্ঠ ব্যক্তির বয়স দিয়ে অঙ্কটা করছি। দেখুন কনিষ্ঠ বলতে কি, কার অনুপাতটা সবচেয়ে ছোট? তৃতীয় জনের, তাই না? এটা আট, এটা সাত, এটা ছয়, তাহলে ছয়টা ছোট। তাহলে কনিষ্ঠ জনের বয়স যখন বের করবো, কনিষ্ঠ জনের অনুপাত উপরে লিখবেন আর নিচে তিনটা সংখ্যার যোগফল, তিনটা অনুপাতের যোগফল। তাহলে তিনটা অনুপাতের যোগফল কত হচ্ছে এখানে দেখছেন, এখানে হচ্ছে পনেরো আর ছয় একুশ, যোগফল হচ্ছে একুশ, তাই না? আবার বলছি, যখন আমরা একজনের বয়স বের করবো, যার বয়স বের করবো তার অনুপাতটা উপরে হবে আর সবগুলো সংখ্যার যোগফল নিচে। এবার কি এর সাথে মোট বয়সটা গুণ করতে হবে। তাহলে আট বছর আগে তাদের মোট বয়স ছিল, আমরা বের করে নিয়েছি একশো সাতচল্লিশ বছর, একশো সাতচল্লিশ এখানে গুণ করুন, বাস এটা বের হবে আট বছর আগে কনিষ্ঠ জনের বয়স। তাহলে এটাকে সাত দিয়ে গুণ করুন, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, অর্থাৎ সাত একুশ একশো সাতচল্লিশ, তাহলে ছ সাতে কত বিয়াল্লিশ। তাহলে এই বিয়াল্লিশ বছরটা কি আট বছর আগে কনিষ্ঠ জনের বয়স। এবার আমাদের কি চেয়েছে যে কনিষ্ঠ জনের বর্তমান বয়স কত, তাহলে কনিষ্ঠ জনের বর্তমান, এটা আট বছর আগে, তাহলে আমি লিখছি কি বর্তমানে, হুম কনিষ্ঠ জনের বয়স, তাহলে বিয়াল্লিশ প্লাস কত আট, তাহলে কত হচ্ছে পঞ্চাশ বছর। এটা হচ্ছে বন্ধুরা উত্তর। দেখুন কত নম্বর অপশনে পঞ্চাশ রয়েছে, সি নম্বর অপশনে রয়েছে। তাহলে অপশন সি আপনি গোল করে দিয়ে আসবেন পরীক্ষার হলে, তাই না? এবার কথা হচ্ছে এই যে আমি লিখলাম, অঙ্কটা করলাম, আপনাকে দেখে মনে হচ্ছে অনেক বড় হলো, তাই না? আপনি যখন বুঝবেন এত কিছু লেখার আপনার কোনো দরকার হবে কি হবে না, ঠিক আছে। এর তিন ভাগের এক ভাগ অংশে আপনি উত্তর করে দিয়ে আসতে পারবেন। প্রথমে আপনি এই সংখ্যাটা, ঠিক আছে, এই বিয়োগটা এত কিছু লিখতে হবে কি লিখতে হবে না, ডাইরেক্ট আপনি বিয়োগ করে দিলেন একশো সাতচল্লিশ হলো, বাস একশো সাতচল্লিশকে কি করবেন, ও আট is to সাত is to ছয় অনুপাতে ভাগ করে দিলে কি কনিষ্ঠ জনের শুধু এই লাইনটা করতে হবে, তাই না? কনিষ্ঠ জনের বয়স পেয়ে গেলেন বিয়াল্লিশ বছর, বাস। আর বাকিটুকু আপনার করা দরকার নেই, মুখে মুখে কি আট যোগ করে দিন, কারণ এটা আট বছর আগের বয়স, তাই না? তাহলে দেখুন এইটুকু এইটুকু এই দুটো অংশ শুধু অঙ্ক, ঠিক আছে। আপনি যখন পরীক্ষার হলে করবেন, তাই না, এত বড় করতে হবে না, তাই না, এত কিছু লিখতে হবে না। যাই হোক, তো আশা করি বন্ধুরা ক্লাসটি বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু যদি অঙ্কটি দেখে থাকেন ক্লাসটি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে আসছি বন্ধুরা পরবর্তী অঙ্কে, অর্থাৎ দু নম্বর প্রশ্নে। দেখুন তাহলে এই হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন। এটা কি বলেছে দেখুন, একটি বিদ্যালয়ে এক পাঁচশো চার জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্র ও ছাত্রী সংখ্যার অনুপাত তেরো is to এগারো। ওই বিদ্যালয়ে যদি বারো জন নতুন ছাত্রী ভর্তি হয় তবে এখন ছাত্রছাত্রীর সংখ্যার অনুপাত কত? খুবই খুবই সহজ এবং ইম্পর্টেন্ট এই অঙ্কটি। দেখুন কিভাবে করছি। দেখুন তাহলে বিদ্যালয়ে মোট ছাত্রছাত্রী কত? পাঁচশো চার জন, ঠিক আছে। তাহলে মোট ছাত্র ছাত্রী, ছাত্র আর ছাত্রী মিলে কত আছে? পাঁচশো চার জন হলো, বাস। এই পাঁচশো চার জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত হচ্ছে বন্ধুরা তেরো is to এগারো। আমি একটু লিখে নিচ্ছি, দেখুন ছাত্র is to ছাত্রী, ঠিক আছে, কত আছে? তেরো, তেরো is to এগারো, খুবই সহজ। তাহলে আমি এখানে আমরা বের করে নিব কি মোট ছাত্র সংখ্যা কত, মোট ছাত্রী সংখ্যা কত, তাহলে কি তার সাথে আমরা নতুন ছাত্রী যোগ করে দিই তাহলে হয়ে গেল। তাহলে কি ছাত্র ছাত্রীর সংখ্যা বের করার নিয়ম কি, আমি এখান থেকে ডাইরেক্ট না লিখেই করছি। মোট হচ্ছে পাঁচশো চার ইন্টু আমি ছাত্র বার করছি, ছাত্র সংখ্যার অনুপাত তেরো উপরে গেল, নিচে যোগফল, যোগফল কত হচ্ছে বন্ধুরা তিন একে চার চব্বিশ। এটা হচ্ছে ছাত্র সংখ্যা। আর ছাত্রী সংখ্যা কি দেখুন একই কাজ, পাঁচশো চার ইন্টু এবার ছাত্রী বের করছি, ছাত্রীর অনুপাত কত এগারো, আর নিচে আসবে যোগফল চব্বিশ, বাস এটা আসবে ছাত্রী সংখ্যা। আচ্ছা এবার একটু কাটাকাটি করি, আট দিয়ে তিন আটে চব্বিশ, ছয় আটে আটচল্লিশ, এখানে থাকলো কত দুই চব্বিশ, তিন আটে চব্বিশ, তিন অক্ষে তিন, তিন একুশে তেষট্টি, তাহলে কত আসবে এগারো আর একুশ গুণ করতে হবে। আমি এটা গুণ না করে এভাবে রাখলাম, তাতে একটু আমার সুবিধা হতে পারে। আচ্ছা অনুপাত দিয়ে রাখছি, কারণ কি প্রশ্ন অনুপাত দিয়ে চেয়েছে। আচ্ছা এখানে কি করবো, এখানে কাটাকাটি আমার আগেই করা আছে, কত আসছে একুশ, তাহলে এখানে আসছে একুশ ইন্টু এগারো, তাই না? তাহলে এটা হচ্ছে কি বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা, হুম কি যে বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা এত আর এত, রিয়াল সংখ্যাটাকে জানার প্রয়োজন নেই। এবার দেখুন, এবার বলছে ওই বিদ্যালয়ে বারো জন নতুন ছাত্রী ভর্তি হয়, তাহলে ছাত্রী কোনটা বন্ধুরা এটা, তাহলে এই ছাত্রীর সংখ্যা আমরা কি করবো বারো যোগ করবো, বাস আর কিছু না, ছাত্র যা ছিল তাই থাকবে, তাই না? তাহলে এখন ছাত্রছাত্রীর অনুপাত কত, ছাত্রছাত্রীর অনুপাত আমরা কি করলাম, মোট ছাত্রছাত্রীর সংখ্যা পাঁচশো চার জন ছিল, ছাত্রছাত্রীর অনুপাত তেরো is to এগারো, এই অনুপাতে আমরা দেখলাম যে পাঁচশো চার জনের মধ্যে কতজন ছাত্র কতজন ছাত্রী, ঠিক আছে, এই যে আমরা বের করলাম, ঠিক আছে, গুণটা করিনি, আচ্ছা এখন গুণটা করে দিচ্ছি দেখুন। এবার কি এই বারোটা কেন যোগ হলো, কারণ বারো জন নতুন ছাত্রী আসবে আর কিছু না, তাহলে বারো জন নতুন ছাত্রী আসলে কি ছাত্রীটা যোগ হয়ে যাবে, ছাত্র যা ছিল তাই থাকবে, তাহলে ছাত্র তো কমে যাবে না। আচ্ছা এখানে তাহলে গুণ করুন, তিন পক্ষে তেরো, তিন তিন ছাব্বিশ আর একে সাতাশ, আর এখানে কত হচ্ছে দেখুন এগারো একে এগারোর এক, এগারো দুগুণে বাইশ, হাতের একে তেইশ, এর সাথে বন্ধুরা বারো যোগ আছে, তাহলে বারো যেহেতু যোগ আছে তাহলে আমি আরেকটু করছি দেখুন, তিন এদিকে হচ্ছে চার দুই, তাহলে দুশো তিয়াত্তর is to দুশো তেতাল্লিশ, এটাই অ্যান্সার হওয়ার কথা, কিন্তু কি এই অনুপাতটাকে ছোট করা যায়, ছোট করতে গেলে আমাদের ভাগ করতে হবে একই সংখ্যা দিয়ে। দেখুন তাহলে তিন দিয়ে ভাগ যায়, তিন নং সাতাশ, তিন অক্ষে তিন, তিন আটে চব্বিশ, তিন অক্ষে তিন, তাহলে একানব্বই is to একাশি, এটা বন্ধুরা উত্তর, কারণ একে আর ছোট করা যায় না। তাহলে একানব্বই is to একাশি কত নম্বর অপশন আছে দেখুন, বি নম্বর অপশনে বন্ধুরা এটা রয়েছে, ঠিক আছে, অপশন বি হচ্ছে উত্তর। কি আশা করি বন্ধুরা অঙ্কটা বুঝে থাকবেন। তো ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। হুম নতুন কোনো বন্ধু আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর কি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। রাখছি বন্ধুরা তাহলে, thank you.